নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার এসেছি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা তো আমপানা সব সময় খেয়েছেন, নানা রকম শরবতও খেয়েছেন। আজকে আমি আমপানা শরবত বানাবো, আপনারা প্লিজ দেখতে থাকুন। গরমের সময় তো সবারই মন চায় একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, আর বাড়িতে যদি আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে, তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে আসুন বন্ধুরা, আমি আমপানা আমের শরবত আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই আমপানা আমের শরবত বানানোর জন্য আমি তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন কম সব বাড়িতেই কম বেশি না কিছু আম থাকেই। এই আম আমি তিনটে আম নিয়ে নিয়েছি। এর আমি খোসা কাটবো না, শুধু আমি সামনের বোটাটা কেটে নেব। এরমভাবে প্রত্যেকটার বোটা আমি কেটে নেব। দেখুন এরকমভাবে আপনারা প্রত্যেকটা আম কেটে নেবেন। আমি এখানে তিনটে আম নিয়েছি, আপনারা কম বেশি চাইলে নিতে পারেন। এবারে আমি এটা জলে সেদ্ধ বসিয়ে দেব। আমি এরকম একটা পাত্র নিয়েছি, এখানে আমি তিনটে আম দিয়ে দেবো। আমার তিনটে আম এখানে ধরে যাবে। দিয়ে আমি এটা ঢেকে দেব। ঢেকে আমি এটাকে, আপনারা প্রেশার কুকারে চাইলেও করতে পারেন, আমি এটা নিয়েছি, এটার মধ্যে আমি এবার এটাকে সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবারে আমি আমগুলোকে আস্তে আস্তে তুলে নেব। খুব সাবধানে তুলে নিতে হবে যাতে পড়ে না যায়, খুব গরম তো। এবারে এই আমগুলোকে আমি ঠান্ডা হতে দেব, তারপরে আমি খোসা ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার আমটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি আমগুলোকে এক এক করে ছুলে নেব। এরকম একটা চামচের সাহায্য করে আপনারা এটা ছুলে নেবেন। আর এর গায়ের থেকেও একটা চামচ দিয়ে আপনারা এরকমভাবে ছুলে নেবেন, দেখবেন সুন্দরভাবে বেরিয়ে আসবে সব। দেখুন, আমি আমের থেকে সমস্ত কিছু আঠিটা বাদ দিয়ে এটা চটকিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। তাহলে এর মধ্যে যা যা দানা দানা আছে সব গুঁড়ো হয়ে যাবে, ভালো হবে, পেস্ট হয়ে যাবে আর কি।
এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা মাঝখানের থেকে এরকম চিড়ে এটা দিয়ে দেবো। আর সামান্য একটু আদা নিয়েছি, এই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা একসাথে আমি এবার একটু পেস্ট করে নেব। আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবারে আমি ওর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। কিছুটা গোলমরিচ দিয়ে দেবো,
ওই বাথরুমে লাইট আছে?
অল্প কটা গোলমরিচ দেব, একটু জিরে দিয়ে দেব, কিছুটা জিরে দিয়ে দিলাম। এবার একটু মৌরি দিয়ে দেবো এর মধ্যে।
ওই বাথরুমে লাইট আছে বাবা? ওই বাইরের বাথরুমে
এবার এটাকে হালকা আঁচে ভেজে নেব।
কোন পাশে?
বেশি আঁচ দিয়ে এটা করব না, নাহলে উপরের থেকে পুড়ে যাবে মশলাটা। হালকা ইয়ে করে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপর এটাকে পিষে নেব। দেখুন এইভাবে হালকা ভেজে নিয়েছি। এবারে এটা ঠান্ডা হলে পরে আমি মিক্সচার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নেব। এবারে আমি কড়াইতে কড়াই বসিয়ে নিয়েছি উনুনে। এবারে ওর মধ্যে যে আমটাকে আমি মিক্সচার করে রেখেছিলাম সেই আমটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। তার আগে এরকম একটা ইয়েতে ছেঁকে নেব, যাতে এর মধ্যে কোনো দলা টলা থাকলে পরে যাতে কোনো না থাকে, সব পরিষ্কার স্বচ্ছভাবে যাতে বেরিয়ে যায়। এরকমভাবে ছেঁকে নেবেন আপনারা। দেখুন কি সহজেই বেরিয়ে যাচ্ছে। দেখুন আমার এটা পুরো ছেঁকে রেখে দিয়েছি, কি সুন্দর ছেঁকা হয়ে গেছে। একটু এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই। ওরকমভাবে ছেঁকে নেবেন, তাহলে কোনো দানা বা শ্বাস যদি থাকে সেটা বেরিয়ে যাবে। এবারে এটার মধ্যে কোনো ইয়ে নেই, মসৃণ কি সুন্দর দেখুন আমার হয়েছে। এবারে এর মধ্যে আমি এই কাপের এক কাপ আমি চিনি দিয়ে দেব। আপনারা যদি মনে হয় যে আপনার আমটা টক বেশি, তাহলে সে পরিমাণ বেশি করেই চিনিটা দেবেন। আমের টক বুঝে আপনারা চিনি বেশি কম করতে পারেন। আর এখানে আমি সামান্য পরিমাণে আমি একটুখানি লেবুর রস রেখেছি, একটা লেবুর রস, সেই লেবুর রসটাও দিয়ে দেবো। আমি সব কিছু একসাথেই উনুনে জ্বালাবো। এখানে আমি একটুখানি আমি এখানে একটু আমচুর পাউডার দিয়ে দেবো, সামান্য দেব, বেশি দেব না। আমি এখানে একটু চাট মশলা দিয়ে দেব।
এরকম একটা চামচে এক চামচ মতো আমি চাট মশলা দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দেব। এক চামচ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই, দুই চামচ মতো আমি লবণ দিয়ে দিলাম এই চামচের এক। এবার সব কিছু একসাথে একটু নাড়িয়ে নেব। এবার এটাকে একটু জাল হতে দেব। আমি এর মধ্যে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি এখানে পুদিনা পাতা বেটে রেখেছিলাম আগে থেকেই, এই পুদিনা পাতাটা আমি কিছুটা দিয়ে দেব। দিয়ে এবার একসাথে এটাকে জাল হতে দেব। দেখুন এটা আমার হয়ে এসছে। আপনারা কি করে বুঝবেন যে এটা হয়ে গেছে? ঠিক এরকম করে হাতে একটুখানি নেবেন, নিয়ে এরকম দুই আঙুলের ফাঁক দিয়ে দেখছেন তো এরকমভাবে স্ট্রাকচারটা হচ্ছে। দেখুন, এই দেখুন, এরকমভাবে যখনই হবে তখন বুঝবেন যে আপনার এটা হয়ে এসছে। এবারে এটা আমার যেহেতু হয়ে গেছে সেটা তাই জন্য এটাকে আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। আমি একটা আপনাদের করে দেখাচ্ছি কি করে করতে হয়। তার জন্য এই গ্লাসের মধ্যে আমি কিছুটা বরফ কুচি নিয়ে নেব। এবারে আমি ওইটা দিয়ে দেব। এর মধ্যে আমি ঠান্ডা জল মিশিয়ে দেব। এবার একটা সামান্য একটা চামচ দিয়ে আপনি ভালো করে গুলিয়ে নেবেন। গার্নিশের জন্য আমি এটা দেখতে ভালো লাগার জন্য এখানে একটা লেবু দিয়ে দেব, কিছুটা পুদিনা পাতা উপর থেকে দিয়ে দেব।
তাহলে আমার আমপানা আমের শরবতটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। আপনারাও এটা গরমের সময় বাড়িতে বানিয়ে খাবেন, কারণ হচ্ছে গরমে প্রচণ্ড গরম, বাড়িতে যখন বাড়ির লোকেরা যখন এখানে আসে তখন খুব এটা পেলে পরে এটা যদি আপনি বাড়িতে বানিয়ে রেখে দেন এবং তাদের যদি এক গ্লাস বানিয়ে দেন খুব তৃপ্তি করে খাবে এবং যত গরমের ক্লান্তি দূর হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার রেসিপিটা, তাহলে আপনারা আমার লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই শেষ করলাম।